সন্তান একটা অদ্ভুত অনুভূতির নাম, তাই না? একটা অন্যরকম মায়া। মা হওয়াটা একটা সার্থকতা, তাই না? হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি আমাদের মা ছেলে সারাবেলা কেমন কাটে, কেমন খুনসুটি, হই হুল্লোড়, খেলাধুলা, আড্ডা, মজা, মাস্তি, আর সাথে প্যারা তো একটু আছেই, সবটা শেয়ার করবো তোমাদের সাথে। সাথেই থাকতে হবে। Let's go. আমি চেষ্টা করি পুতুলের সাথে সবটা শেয়ার করার জন্য, মানে একসাথেই সব কিছু করার জন্য। ওর যখন ব্রাশ করার টাইম হয় তখন দুজনে একসাথে ব্রাশ করি আর বলি, বাবা এইভাবে ব্রাশ করতে হয়, ব্রাশ করার এই উপকারিতা আছে, দাঁতে পোকা হবে না। আসলে বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়। আপনি যেটা শিখাবেন সেটার চাইতেও আপনি যেটা করবেন, মানে চারপাশে যা যা হচ্ছে সেটা দেখে দেখে বেশি শিখবে। এর জন্য আমাদেরই উচিত মানে যাতে আমাদের দেখে দেখে শিখে সেই অনুযায়ী কাজ করা। ও যখন খায়, শুদ্ধ যখন খায় তখন আমিও খেতে বসি, ওকে আমি নিজে নিজেই খেতে দিই। খাওয়ার সময় বলি, বাবা এই খাবারটা এই উপকার আছে, এটা এইভাবে খেতে হয়, এটা চিবিয়ে খেতে হয়। তো সেভাবেই আমার ছেলে অভ্যস্ত হয়ে গিয়েছে। আমি ওকে খাওয়ার সময় বেশি তাড়াহুড়া করতে বলি না, কিংবা বলি না যে বাবা ফেলছো কেন, তাড়াতাড়ি খাও। আসলে খাবার দাবারের মনোযোগ তাহলে চলে যায়। খাবারের মাধ্যমেই ব্রেন অনেকটা ডেভেলপ হয়, মনোযোগ বাড়ে, সব কিছুই আর কি। তারপর আমার ছেলের একটু বই নিয়ে খেলাধুলা করে। ওর এটা হচ্ছে নিত্যদিনের হ্যাবিট বলতে পারেন, মানে ভালো লাগা। আসলে আমি ছোটো থেকে ওকে একটু একটু করে গল্প, ছবি দেখানো, রঙিন কাগজ হাতে দেখাতে ওর এটা একটা অভ্যাস হয়ে গেছে। তারপর তো এই যে আছেই নাচানাচি, খেলাধুলা, আড্ডা, হই হুল্লোড়। তো প্রথমে সে ঢোল বাজালো, আমাকে বললো যে মা নাচো। তারপর বললো মাম্মি তুমি ঢোল বাজাও, আমি নাচবো। আর এই হচ্ছে তার বন্দুক দিয়ে খেলা। আমি গুলি করব, আমার পুতুল ঠাস করে পড়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছেন। তো মানে আমার দিনটা কিভাবে কাটে আমি বলতে পারবো না, এক মুহূর্ত সময় পাওয়া যায় না আসলে। অনেকে বলে যে বাসায় কি কাজ, কি করছে, কোনো কাজ নেই, মানে এভরিথিং। আমি কি করি এটা এক্সপ্লেন করার আমার কোনো দরকার নেই, কেননা আমার বাচ্চা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। তো আমার বাচ্চার জন্য আমি সমস্ত সময়ই ব্যয় করে দিব। চলুন তাহলে ঘুরে আসি তাহার দুষ্টুমির জগতে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আমি একটু টুকটাক কাজ করি। এই মেশিনের কখনো বা সুতা পাওয়া যায় না, কখনো বা কেচি পাওয়া যায় না, মানে সব কিছু নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যায়, কিছুই ঠিকঠাক পাওয়া যায় না। এই যে তিনি মহারাজ সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। আর এই তো আছেই আমার চুড়ি, কখনো বা আপনি পাবেন হচ্ছে রান্নাঘরে, আবার কাঁকড়া পাবেন ওর হচ্ছে বক্সে, খেলনার বক্সে, কিংবা আমার হচ্ছে লিপস্টিক পাবেন ওর গাড়িতে। মানে এভরিথিং লণ্ডভণ্ড, কিছুই খুঁজে পাওয়া যাবে না। আবার কিছু ফেলে দিচ্ছে জানলা দিয়ে। এই হচ্ছে অবস্থা। দেখে কি বুঝতে পেরেছেন বলেন তো? এক মুহূর্ত বসে থাকার অবস্থা আছে আমার? নেই। এখন তাহার সাথে খেলতে হবে লুকোচুরি। এই যে তিনি গুনছেন, আমাকে আবার লুকাতে হবে। মানে কি অবস্থা! মাঝে মাঝে হাসি পায় যে আমি আমার শৈশবে ফিরে এসেছি। কি ভেবেছেন আমার পুতুল শুধু দুষ্টুমিই করে? না না, আমাকে আবার রান্নায় হেল্প করে। তারপর রাতের বেলা আমি ওকে একটু পেঁপে দিয়েছিলাম, দেখি যে পেঁপেটা খায় কিনা। আসলে পেঁপেটা ওর পছন্দ হয়নি, ফেলে দিয়েছে। তাই আমি ওকে পেঁপেটা জুস করে দেন একদম তরল করে দিয়েছিলাম, তারপর খেয়েছিল। আসলে একটু বুদ্ধি করে খাওয়াতে হয়, একভাবে না খেলে আরেকভাবেই খাওয়াতে হয়, কারণ পুষ্টিগুণটা তো যেতে হবে, এটাই ইম্পর্ট্যান্ট, কতটা পুষ্টি গেল। এইভাবেই চলে আমাদের মা ছেলে সারা বেলা। প্রতিদিন একটু একটু করে কত অনুভূতি জমা হয়, তাই না? আসলে মায়েদের ক্লান্ত তখনই লাগে না যখন বাচ্চাকে চোখের সামনে হাসি খুশি তারপর সুস্থ দেখতে পাওয়া যায়, তখনই যেন সমস্ত ক্লান্ততা জুড়িয়ে যায়। একটা সময় মনে হয় আর চলছে না, কিন্তু পুতুলের মুখের দিকে তাকালে সমস্ত ক্লান্ততা চলে যায়। বাইরে যাবে তাই লাফালাফি করছে। বাড়ি থেকে আসার পর ওকে আমি একটু মাংস আর একটু বেগুন ভাজি দিয়ে ভাত দিলাম। এইভাবেই চলে আমাদের সারা বেলা। তোমাদের সারা বেলা বেবিদের সাথে কেমন কাটে অবশ্যই জানাবে।